আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Noor easy time আপনাদের সবাইকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট, আপনারা অবশ্যই ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন। দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা কিন্তু সারা দেশে বন্ধ রাখা হবে যদি কোথাও বন্যা হয়, এমন একটি নোটিশ কিন্তু প্রকাশ করা হয়েছে। এই বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো, তবে তার আগে ছোট্ট করে একটি কথা বলতে চাই যে এই যে Noor easy time চ্যানেলটা, এটা কিন্তু কখনোই কোনো ধরনের ফেক নিউজ প্রকাশ করে না। আমরা শিক্ষা বোর্ড থেকে যতটুকু নিউজ জানতে পারি ঠিক ততটুকুই আমরা আপনাদেরকে জানাই। আর যদি আপনার আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানাবেন। আরেকটা কথা, আমরা হচ্ছে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সতর্ক করি এবং সঠিক নিউজটা তুলে ধরে আপনাদের পরীক্ষার বিষয়ে আপডেট দিতে থাকি, যাতে আপনারা কোনো চ্যানেলের ভিডিও দেখে বিভ্রান্ত না হন। যদি আমাদের চ্যানেলের কোনো একটা ভিডিও আপনার কাছে ফেক মনে হয়, আপনার কাছে একটাই চাওয়া, আমাদের চ্যানেলটিকে মানে চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করে চলে যান, কোনো কথা নাই। আপনাকে একবারও আমরা জিজ্ঞেস করবো না যে আমাদের চ্যানেল কেন আনসাবস্ক্রাইব করলেন বা বাজে মন্তব্য করলেন, যদি এরকম একটা কোনো নিউজ মানে আমরা দিয়ে থাকি ফেক। এখন যাই হোক, আমরা মূল বিষয়ে চলে যাই। যে প্রথম কথা হচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা কিন্তু আগামী তিরিশে জুন থেকে শুরু হওয়ার কথা, এবং যে আরেকটা কথা আছে যে কোথাও যদি বন্যা হয় তিরিশে জুনের আগে, তাহলে কিন্তু সেই অঞ্চলে অথবা সেই বোর্ডে বা সেই বিভাগের পরীক্ষা কিন্তু বন্ধ রাখারও নির্দেশনা দেওয়া আছে। এখন হঠাৎ করে একটা নোটিশ ঢাকা উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করা হয়েছে যে দেশের কোথাও যদি বন্যা হয় শুধু সেই অঞ্চলের পরীক্ষা বন্ধ না না রেখে বরং সারা দেশের পরীক্ষায় বন্ধ রাখতে হবে, এমন একটা নোটিশ কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এখন এই নোটিশটা আজও কি সত্য কিনা এই বিষয়ে আমি তাৎক্ষণিক হচ্ছে নোটিশটা যখন আমার চোখে পড়ে তখন আমি শিক্ষা বোর্ডে কল করি এবং তাদেরকে এই বিষয়ে জিজ্ঞাসা করি। তো আমি নাম বলবো না যিনি আমার পরিচিত, কারণ তিনি নাম প্রকাশ করতে ইচ্ছুক না। তো যাই হোক, তো তখন তিনি আমাকে বলেন যে না, আমাদের ঢাকা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে এমন কোনো ধরনের নোটিশ প্রকাশ করা হয় নাই। তার মানে আপনারা বুঝতে পারছেন যে ওই নোটিশ যদি আপনারা দেখেন বা কোনো ফ্রেন্ড যদি আপনাকে দেয় তাহলে অবশ্যই ওই নোটিশটা ফেক। এটা একটা কোনো একটা আইডি থেকে এই নোটিশটা নিজেরা বানিয়ে তারপর এটা হচ্ছে যে তারা ফেসবুকে পোস্ট করছে যে সারা দেশের পরীক্ষা বন্ধ রাখা হবে। আপনারা এসব নোটিশে বা কথাবার্তায় বিভ্রান্ত না হয়ে বাসায় ভালো করে পড়াশোনা করেন এবং আপনাদের পরীক্ষা আগামী তিরিশে জুনই হবে। আর এই জন্য আপনাদের যেটা করতে হবে যে ইউটিউবে হয়তো আপনারা অনেক ভিডিও দেখবেন, সব ভিডিওকে আপনারা সত্য মনে করবেন না, প্রথমে যাচাই বাছাই করবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন। এর আগে কোনো সিদ্ধান্ত যাবেন না বা ভিডিওটা শেয়ার করে হুট করে আরেকজনকে পাঠাবেন না, তাহলে এক্ষেত্রে দেখবেন আপনারও ক্ষতি হচ্ছে এবং তারও ক্ষতি হচ্ছে। এই জন্য আপনারা খুব ভালোভাবে প্রিপারেশন নেন এবং আপনারা এইভাবে প্রিপারেশন নেন যে আপনাদের পরীক্ষা তিরিশে জুনই হবে, আর বাকি কখন পরীক্ষা বন্ধ হয় না হয় সেটা দেখা যাবে। এখন তো বন্ধ হচ্ছে না, কারণ আপনাদের তো তিরিশে জুন পরীক্ষা হবে, আপনারা ওই প্রিপারেশন নিয়ে সামনে আগাতে থাকেন, কেমন? আর অবশ্যই Noor easy টাইমের সাথেই থাকবেন, আর আপনাদেরকে এভাবেই সবসময় সতর্ক করব, আর আপনারা আমাদেরকে এভাবে সাপোর্ট করে যাবেন। সবাইকে ধন্যবাদ, আর অবশ্যই Noor easy টাইমের সাথেই থাকবেন।